প্রচার হচ্ছে এটা জানেন কি না বলছে চলো চলো ঢাকা চলো কেন চলো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আমরা প্রতিবাদে ঢাকায় যাব চলো চলো বাংলাদেশ যাব এই বলে রাজনীতির মাঠ গরম করতেছে ওগো আমার ভাইয়েরা আমরাও বললাম আইশো আমরা কেসি নিয়ে দাঁড়ায় আসি বর্ডার আইসো কাটপাট ঢুকাব পাখাবো ভাই যাব এই স্বাধীন করেছি রক্ত দিয়ে কাল বিজয় দিবস ষোলোই ডিসেম্বর আমাদের ভাইয়েরা রক্ত দিল জীবন দিল শহীদ হলো লাখে লাখে শহীদ হয়ে রক্ত দিয়ে আমার মা বাংলাদেশকে কোনো বাতিলের কাছে কোনো পরাশক্তির কাছে আমরা ইজারা দিয়ে দেব না ঠিক লাগে আমরা রক্ত লাগে রক্ত দেব জীবন লাগে জীবন দেব কিন্তু আবার দাদা দার বসানো সরকার ডাক্তার ডাক্তার আর ওই আমাদের সেই ডাক্তার নিয়ে চলে গেছে আমাদেরও রোগ ভালো হয়ে গেছে এখন আর নতুন করে দাদার দেশের ডাক্তার আমাদের দেশে চলবে না না বেঠে আমি বলি বাবা দাদারা তোমরা প্রচার কর তোমাদের দেশে তোমরা বলেছ আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আমি বলেছি আল্লাহর কসম করে বলি হচ্ছে না বরং আমাদের দেশে এই বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ নির্যাতন হচ্ছে যার বিরুদ্ধে প্রতিবাদ জানানো দরকার আমরাই প্রতিবাদ করব কারণ আমাদের আমি যদি প্রমাণ দিই এক নম্বর ব্যক্তি হলেন পীরা কামেল ইর ওলি আওলি গেছে আমার বঙ্গবন্ধু পরিবার ইসলাম প্রচারে জন্য বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচার করতে এসেছিলেন সেই পরিবারের সন্তান জননেত্রী শেখ হাসিনা দেখেন কত বড় আল্লাহওয়ালা সকালবেলা উঠে আগে যায় নামাজ খোঁজে তারপরে ফজরের নামাজ আদায় করে তারপরে কুরআন তেলাওয়াত করে এরপরে দিনের শুরু করে আর আমরা তার হেলিকপ্টারে করে দাদার কাছে পাঠালাম সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ কথা না কি গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ দুই নম্বর আউলিয়া হাফিজা হাফিজ দেখেন কত রাকাত আশি রাকাত নব্বই রাকাত তাহাজতের নামাজ না পড়ে ঘুমাতে যায় না কত বড় পরেজ আল্লাহ এত বড় তাহাজ গুজারি আমি গোটা মাসেও তো আশি রাখাত নব্বই রাখাত দূরের কথা আট দশ রাখা তো তাহাজ পড়া হয় না ওয়াশ করে গাড়ি চালাই বাড়ি জাতি জাতি তো ফজর হয়ে যায় এর মধ্যে তাহাজ পড়ব কখন আর আমার স্বামী মসমান কত বড় আল্লাহ আশি রাখাত নব্বই রাখাত তাহাজ পড়ে এই পীর সাহেবকে পর্যন্ত আমরা বুর বিদায় করলাম তাহলে দুই নম্বর আউলিয়া সেও সংখ্যা গরিষ্ঠ না সংখ্যা সংখ্যাগরিষ্ঠ তিন নম্বর আউলিয়া হজরত সালমান হাফিজাহুল্লাহ দেখেন দরবার বাবা বলে অনেকেই

হবে এক এক নবীর মহে যায় এক এক রকম ছিল মুসা আলাহিসাম লাঠি ছেড়ে দিলে লাঠি সাফ হয়ে যেত হাতের মধ্যে ঢুকাইলে আগুন জ্বলতো আর আমার দরবের বাবা শেয়ার বাজারে গেল আর শেয়ার বাজার অঙ্গি লুটপাট হয়ে গেল সবাই জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ এই সুবান আল্লাহ কুলু খারাপ না এই দরবের বাবা এত বড় আউলিয়াম যে শেয়ার বাজার কেলেঙ্কারি করে দিল মৌজেদা দেখায় আর আমরা তার তাড়ালাম তো তাড়ালাম এমনকি নুহু নবীর কিস্তিটি চলার পরে বাড়ি পর্যন্ত রাখলাম না সে সংখ্যা লোক সংখ্যা গরিষ্ঠ চার নম্বর আউলিয়া হজরত অবায়দুল কাদের রাহিমাহুল্লাহ খেলা হবে পালাবো না পালাবো না প্রয়োজন হলে গ্রুলের বাসায় গিয়ে উঠবো এই আল্লাহর আলী গৌর গোবিন্দের মতো কোথায় হারাই গেল বলল পালাবো না পালাবো না সেই আল্লার রলিও চলে গেল কোথায় এখনো দেখা মিললো না অনেকের তো মাঝে মাঝে দেখা যায় আমেরিকায় মাঝে মাঝে দেখা যায় লন্ডনে মাঝে মাঝে জেলখানায় মাঝে মাঝে কেউ ডিম খায় উপর দেবা নিচে দিয়ে কিন্তু ভাইয়েরা আমার এই আল্লাহর অলির এখনো পাইলাম না এই লোক সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ পাঁচ নাম্বার আউলিয়া বুঝতে পারলো এই দুনিয়ার জীবন জীবনই না এত আরাম সুতরাং সব ছেড়ে দিয়ে দাঁড়িয়ে রাখলো টুপি মাথায় দিল আর তারপরে বনবাসে চলে গেল কলা পাতায় শুয়ে রইল আমার মানিক্কা ঠিক না ঠিক কলা পাতায় শুয়ে রইলো সেই মানিককার বেশি তো খুলে নিয়েছে এও সংখ্যা লগু না সংখ্যা সংখ্যা গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ নেই তোকে তো খালি আগা কাটার ভয় আর এত ডাইরেক্ট মেশিন ঠিক না বেঠে ওগো আমার ভাই এই ইলেকট্রন সংখ্যালঘুের সংখ্যা গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ তারপরে ইনু মেনন কত বড় পরেশ গা দেখেন আল্লাহর মন্তন বামপন্থী দল করে সেই লোকগুলো একবার সাদা কাপনের কাপড় পরে একবার বা দু পাঁচবার গিয়েছে মক্কায় মক্কা মদিনা তাওয়াফ করে এসেছে রাসুলের রজায় সালাম দিয়ে এসেছে এই ইনুমেননেরও আমরা ধরে রাখেছি আরাফাত ব্যারিস্টার সুমন সহ কত ডজন তিন ডজনেরও বেশি আল্লাহর অলি পলক টলক সহ সব রাখলাম জেলখানায় ডিম দিলাম ওগো আমার ভাইরা এরা একটাও সংখ্যা লঘু বরং সংখ্যা গরিষ্ঠ বলেন ঠিক না। সুতরাং নির্যাতিত হচ্ছে সংখ্যা গরিষ্ঠ আর আমার দাদারা বলে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে আল্লাহর কসম করে বলি আমার দেশের হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টানেরা ডিমের মধ্যে কুসুমটা যেমন সংরক্ষিত থাকে বাংলাদেশে তেমন মুসলমানদের কাছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংরক্ষিত আছে বলেন ঠিক কিনা আমার দেশের মুসলমানেরা E var nirvaçan her নির্বাচনের পরে নাই বরং সরকারের পতনের পরে আমার দেশের কোরআনের দেশের আলেমেরা আমার দেশের ইসলামী আন্দোলনের নেতা আগে আমার মা বলতো মূর্তির দিকে না ওই দিকে না কিন্তু আমাদের নেতা কর্মী মাদ্রাসারে ছাত্র হাফেজ এবারে যেন কোনো ষড়যন্ত্র ভাবে ষড়যন্ত্র করে যেন মূর্তি না ভাঙে তার জন্যে রাত জেগে জেগে তাদের প্রতিমা পাহারা দিয়েছে বলেন ঠিক

কালো বানাই কালো বানাই আর কালোটারে টারে সাদা বানাই এই জাতীয় ভারতের প্রেতাত্মা প্রথম আলো এবং স্টার জলসা বাংলাদেশে এখনো আছে এখনো আমার দাদার দেশের দালালেরা এই জমিনে আছে না না আছে না নাই তাদেরকে এই জমিনে তারা থাকবে বসবাস করবে কিন্তু প্রকৃত অর্থে সুজা পথে চলা লাগবে আর একটা কথা শুরুতে বলে রাখি ভাইরা আমার যারা মনে করেন স্বাধীনতা এসেছে পাঁচ তারিখে আমি বলি এখনো স্বাধীনতা আসে নাই এই বাংলার জমিন এখনো স্বাধীন হয় নাই এই আল্লাহর জমিন এখনো স্বাধীন হয় নাই পাঁচ তারিখে স্বাধীনতা আসে নাই বরং পাঁচ তারিখে স্বাধীনতা কেমন করে আনতে হয় সেই রাস্তাটা দেখিয়ে দিয়ে গেছে বলেন ঠিক কিনা স্বাধীনতা হবে সেই দিন যেদিন বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনটা বসানো হবে আল্লাহর কোরানের আইন দিয়ে যেদিন এই দেশ পরিচালিত হবে সেই দিন প্রকৃত অর্থে দেশটা স্বাধীনতা পাবে ঠিক এখনো স্বাধীন হয় নাই স্বাধীনতা কিভাবে আনতে হয় সেই রাস্তা দেখিয়ে দিয়েছে আমার আবু সাইদ আমার শান্ত আমার মুগ্ধ আমার ইয়ামি তারা দেখিয়েছে যে রাজপথ ছাড়া যাবে না বরং বাতিলের সামনে বুলেটের সামনে বন্দুকের সামনে গুলির সামনে বক্ষ পেতে দিতে হবে জালিমের গুলি আমাদের বক্ষ ছেদ করে পিছন দিয়ে বের হয়ে যেতে পারে আমাদের রক্ত জমিনে পড়তে পারে জমিন ভেসে যেতে পারে সেই রক্তের সাগরে সাতার কাটা লাগতে পারে সাতার কেটে কেটে একটি বিপ্লবী কালেবার পতাকা বাংলার জমিনে উড়ানোর রাস্তা দেখিয়ে দিয়ে গেছে বলেন ঠিক কেনা আমরা সেই রাস্তা দিয়ে হাঁটতে হবে কোরআনের রাজ কায়েম করার জন্য কোরআনের সাথে যদি কেউ দ্বন্দ্ব করে তাদের সাথে আপোষ করা যাবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে হলেও হবে বিবেকের কাছে তবু রবনির্দোষ আমার রবের কাছে রবনের দোষ মহান প্রভুর কাছে দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না বলেন কোরআনের কথা যারা বলে যাই তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখে ছিল বন্দি ঠিক কোরআনের কথা যারা বলে যাই তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখে ছিল বন্দি হক কথা বললেই চলে যায় কোরানের কোরআনের কথা শুনতে পারে না হক কথা বললে চলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না জানি না আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়াবনির আমার রবের কাছে রবনের দোষ মহান প্রভুর কাছে রবনের দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে গুগু হবে না কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে কেহাত হাত সামনে দিয়ে যাবে দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে কেহাত হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস আছে জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া বনির আমার রবের কাছে রবনের দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপস কি করা যাবে যদি আমাদের বাবা হয় যদি আমাদের দাদা হয় যদি আমাদের নানা হয় যদি আমাদের আপনজন হয় কোরআনের সাথে যারা দ্বন্দ্ব করবে করা আল্লাহ পবিত্র কোরআন দিলেন এই সমাজে শান্তির জন্য। ওগো আমার ভাইরা চোর যদি চুরি করে তার শাস্তিটা কি হাত কেটে দাও আমি যদি পুষা হাত নিয়ে এসে বলতাম ওগো আমার ভাইয়ারা কেউ চুরি করবেন না চুরি করা গুনা হের কাজ আর কোরআনের আইন কায়েম বাংলাদেশে আছে সুতরাং কেউ যদি চুরি করে তার হাতের কবজি থাকবে না তাই দয়া করে কেউ চুরি কইল না আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই আমি বলতাম আমার আব্বা আখ লাগিয়েছিল সেই আখ মালাই করার জন্য মেশিন এনেছিল মেশিনের মধ্যে আমাকে আখ ঢুকাতে দিয়েছিল আখ ঢুকাচ্ছিলাম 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 হঠাৎ করে হাত ঢুকে হাত রো আপনারা বলতেন যাই বলেন তাই বলেন হুজুর আপনি এক কালে চড়ছিলেন কথা কয় না বলতেন না বলতেন না আমার সভাপতি বসাব যদি হাতের কবজি একটা না থাকতো তাহলে আপনারা বলতেন নিশ্চয় এই সভাপতি এক আমলে চড়ছিল ওগো আমার ভাইয়েরা সাড়ে তিনশো তিনশো আমার দেশের তিনশো সংসদীয় আসনের এমপিরা পলাতক হয়ে গেল আল্লাহ রলিরা পরহেজগারেরা ওদের যদি এখন ধরা হয় দুর্নীতি করেছে করে নাই দুর্নীতি করেছে চুরি করেছে ডাকাতি করেছে আমার অনেকেই বলে পুকুর চুরি পুকুর চুরি হয় নাই বরং নদী চুরি হয়েছে সাগর চুরি হয়েছে ওগো আমার ভাইরা সুতরাং এই চুরি ঠেকানো এই চুরির শাস্তি হিসেবে যদি ওদের ধরা হতো আর হাতের কবজি যদি কাটা হতো এরপরে যদি এসে বলতো খেল হবে আপনারা বলতেন হবে না কারণ আপনি যা চোর চিনা শেষ ঠিক না ওগো আমার ভাইরা আমি পবিত্র কোরআনের সূরা পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতে কারিমা আপনাদের মুখস্থ আছে না নাই সবাই পড়েন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান এই যে আয়াত এ মুখস্থ আছে না নাই আমরা কোথায় পড়ি কবরে পড়ি কেন কবরে পড়ি এই আয়াতটা কবরে পড়ার কারণটা কি আমি চিন্তা করলাম আমার খালুর কবর দেওয়ার সময় সবাই যখন এটা পড়লো আমিও পড়লাম আমিও পড়ি আমি চিন্তা করলাম আয়াতটা কেন আসলো কি সে জন্য আসলো একটু ঘাটাঘাটি করা দরকার আমি তো ভালো বুঝি না তারপরেও একটু চেষ্টা করে দেখলাম এই আয়াতটা এসেছে সবচেয়ে পাওয়ারফুল জায়গার জন্য। আর আমরা এইটা সবচেয়ে নর্মাল জায়গায় নিয়ে লাগাই দিচ্ছি